5ই আগস্ট বা তার আগে এই পিআর পদ্ধতির কথা আমরা সেই সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছ থেকে আমরা পাইনি। আমরা এ বিষয়ে বিস্তর আলোচনা করেছি। আমরা বলেছি যে পিআর পদ্ধতি এই মুহূর্তে আমরা যদি যাই, এই ব্যবস্থাটি যদি আমরা প্রবর্তন করতে চাই, তাহলে আমাদের সমাজ অতটা প্রস্তুত নয়। আমাদের পশ্চিম ইউরোপের অনেক দেশে, ফ্রান্স সহ অনেক দেশে আছে, আমাদের পার্শ্ববর্তী নেপালে সেই পদ্ধতিটা রাখবে কেনা, কারণ নেপাল তো তৃতীয় বিশ্বের দেশ, গরিব দেশই বলা যায়, কিন্তু তাকে বারবার নির্বাচন করতে হচ্ছে। একটা নির্দিষ্ট পরিমাণ ভোট না পেলে তাকে আবারও নির্বাচন যেতে হয় 2-3 দিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে। এইটা মানে একটা গরিব অর্থনীতি এটা সাস্টেইন করতে পারে না। জাপানেও কিন্তু পূর্ণাঙ্গ পিআর পদ্ধতি নেই। আমাদের এই দেশের মানুষ এখনও এই ব্যবস্থাটির সাথে পরিচিত নয়, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আমাদের সমাজ ওই স্তরে নেই যে স্তরে পশ্চিম ইউরোপের সমাজ দীর্ঘদিনের গণতান্ত্রিক তাদের যে চিন্তা চেতনার মধ্যে দিয়ে, তাদের যে চর্চার মধ্যে দিয়ে যে পর্যায়ে এসছে, আমাদের তো সেই পর্যায়ে আসেনি। আমরা স্বাধীনতার পর থেকে অনেকবার বাধাগ্রস্ত হয়েছে, বাকশাল হয়েছে, এরশাদের সামরিক আইন হয়েছে, আবার 16 বছরের নতুন ফ্যাসিবাদ আমরা দেখলাম। তো এখানে যে গণতন্ত্র চর্চার যে জায়গাটি, সেই জায়গাটি তো সবসময় অত্যন্ত দুর্বল থেকেছে। আমাদের কিন্তু প্র্যাকটিসটা আগে বাড়াতে হবে। এবং পৃথিবীর অন্যান্য দেশেও যেখানে এটি চালু রয়েছে, সেখানেও কিন্তু আবার নতুন করে সেখানে ভাবা হচ্ছে। তো হঠাৎ করে এটি যদি আমরা এখন প্রবর্তন করতে যাই, তাহলে এক ধরনের জটিলতা তৈরি হবে। এবং আমার মনে হয় যে এখন যারা এই কথাটি বলছেন, সেটা আমার মনে হয় যে এক ধরনের জটিলতা তৈরি করা ছাড়া আর অন্য কোনো উদ্দেশ্য আছে বলে আমরা মনে করি না। এটা যদি দীর্ঘদিনের একটা দাবি হতো, যেমন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কোটার বিরুদ্ধে তারা আন্দোলন করেছেন, আমরা সেটি শুনে এসেছি, এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, অভ্যস্ত। কিন্তু এই পিআর পদ্ধতি হঠাৎ করে এটা ইন্ট্রোডিউস করা হচ্ছে যে সময় সবাই একটা অবাধ সুষ্ঠু নির্বাচন চাচ্ছে, সেই মুহূর্তে এই পিআর আনুপাতিক নির্বাচন, এই নির্বাচনটা আমার মনে হয় যে এটা একেবারেই উদ্দেশ্য প্রণোদিত। এর মধ্যে আমার মনে হয় যে অন্তর্গত কোনো স্বচ্ছতা নেই। bangladesh জাতীয়তাবাদী দল যেটা চাচ্ছে যে প্রয়োজনীয় সংস্কারের তো চলছে, বিভিন্ন কমিশন হয়েছে, তারা সুপারিশ দিচ্ছেন, তাদের মতামত দিচ্ছেন, তার উপরে ডিবেট ডিসকাশন হচ্ছে। এখনও তো 4 মাস 5 মাস বাকি আছে, এগুলো সব চূড়ান্ত হতে তো বেশি সময় লাগবে না। তো তারপরেও যখন একটা নতুন ইস্যু যোগ করা হয়, এই ইস্যুটা হচ্ছে নিশ্চয়ই জটিলতা তৈরি করার জন্য, এর মধ্যে কোনো আন্তরিকতা নেই।